পুরুষ পুলিশ এইখানে চাপ দিয়ে ধরে টানে তুলে বলছে এখান থেকে যা। এক ভাই আসছে পাজা করে ধরছে, বলছে যে ভাই মারেন না, আমাদের বোন পুরো শিক্ষিকা, ওদের মারেন না। তারপরে এমন করে একটা বাড়ি মেরেছে, সেই ভাই এখানে লেগেছে আর আমার এখানে লেগেছে। স্বৈরাচার পুলিশ এখনো দেশে রয়ে গেছে। আমরা ভাবছিলাম স্বৈরাচার সরকার মনে হয় দেশ থেকে পতন হয়েছে, কিন্তু আজকে শিক্ষকদের সাথে যেটা করা হয়েছে তাতে আমাদের মনে হচ্ছে স্বৈরাচার এখনো দেশ থেকে যায়নি। আমার ছোট্ট দুধের বাচ্চা রেখে আসছি, আজকে যদি আমার কিছু হয়ে যেত এর ড্রাইভার কে নিত, আমার বাচ্চার ড্রাইভার কে নিত? প্রশাসনের কাছে জবাব চাই, শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাই, প্রধান উপদেষ্টার কাছে জবাব চাই। হ্যাঁ, প্রচন্ড পরিমাণে পিটাইছে, এই হাতের আঙুল ফেটে নখের ভিতর দিয়ে রক্ত পড়তেছে, পিঠি মারছে, গরম পানি দিচ্ছে, ওই হাতের ওই যে ইয়েগুলো ছিল ওইটাতে মাথায় এরকম বাড়ি মারছে, পা জড়ায় ধরছে, ভাই আমাদের মারেন না। পুরুষ পুলিশ এইখানে চাপ দিয়ে ধরে টানে তুলে বলছে এখান থেকে যা। এক ভাই আসছে পাজা করে ধরছে, বলছে যে ভাই মারেন না, আমাদের বোন পুরো শিক্ষিকা, ওদের মারেন না। তারপরে এমন করে একটা বাড়ি মেরেছে, সেই ভাই এখানে লেগেছে আর আমার এখানে লেগেছে, এত পরিমাণ লেগেছে। কেন আমাদেরকে এইভাবে পিটানো হলো? আমাদের অপরাধ কি? আমরা কিচ্ছু করি না। আমরা তো স্মারকলিপি দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচ্ছিলাম। আট দিন অবস্থান করার পরে আমাদের কাছে কোনো সরকারিভাবে কোনো ইয়ে আসেনি, কোনো নির্দেশনা আসেনি।
নির্দেশনা আসে নাই,
আমরা সুশৃঙ্খলভাবে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে স্মারকলিপি জমা দিতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে মাঝপথে বেরিয়ে আট পুরুষ মানুষ পুরুষ মানুষই এইখানে এইভাবে এরকম ধরে তুলেছে, এরকম ঠেলা মেরেছে।
পুরুষ মানুষকে আপনাদের গায়ে হাত দিয়েছে।
কিসের জন্য মহিলা পুলিশ নেই? আমরা শিক্ষিকা, কি অবস্থা আমাদের। শতাধিকের উপরে ভাইয়েরা হসপিটালে ভর্তি, একজনের মাথা ফেটে গেছে, কারোর হাত ভেঙেছে, কারোর পা ভাঙছে। আমাদের দাবিগুলো ছিল একদম সম্পূর্ণ যৌক্তিক দাবি, আমাদের কোনো অযৌক্তিক কোনো দাবি নেই। শুধু প্রাইমারি নাই, আমাদের বিনা অপরাধে বিনা অপরাধে কিসের জন্য শিক্ষক শিক্ষিকাদের উপরে এইভাবে লাঠিচার্জ করেছে? এক বোন দেখেন কি অবস্থা, উঠার অবস্থা নেই। এই আপার তিনটে বাড়ি লেগেছে, আমার এখানে একটা লাগছে, এখানে লাগছে, এই আঙুল আমি হাত দিয়ে মোবাইলও ধরতে পারতেছি না। বাসা থেকে বারবার ফোন দিতেছে, আমরা কোনো কথাই বলতে পারতেছি না, কথাও বলতে পারতেছি না। আমাদের অবস্থা এত খারাপ, আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। দাবি আদায় না করে ঘোষণা না নিয়ে আমরা এই মাঠ ছাড়বো না, আমাদের দাবি।
এমনিতে তো আপনার মেয়েরা তো আপনার শরীর খারাপ হলে তো সমস্যা না।
আম্মু তুমি কোথায়? কোথায় বলতে পারে না বাচ্চা, কোথায় বলতে পারে না, শুধু আম্মু বলে ডাকতে পারে এখনো পর্যন্ত, শুধু আম্মুটাই আম্মুই ডাকা শিখেছে। দুধ খাই, দেড় বছরের বাচ্চা, তার কাছে আমি কি কিভাবে যাব আমি? এই অবস্থায় তো আমাদের ফিরে যাওয়ার কোনো পথ নেই, হয় এখানে মরতে হবে আর নয় জাতীয়করণ দিতে হবে। এছাড়া আমাদের বাসায় ফিরে যাওয়ার কোনো মানে পথই নেই কোনো, আমরা যেতে পারবো না এই অবস্থায়। যদি আত্মহত্যা মহাপাপ না হয়তো আমরা মাদ্রাসার শিক্ষক, তাই না হলে এখানে জীবন দিয়ে দিতাম। পুলিশ তো আমাকে মেরেই ফেলছিল প্রায়, এটা আমরা আল্লাহ বাঁচাইছে তাই পাচ্ছি, যে অবস্থায় বেরিয়েছে।
আমার বাড়ি পড়ছে।
মানুষ মানুষকে কখনোই এইভাবে মারে না। আবু সাইদ বৈষম্য বিরোধী ছাত্রদের যেভাবে মারা হয়েছে, আজকে ঠিক সেইভাবে আমাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। কিসের জন্য? আমাদের অপরাধ কি? ওরা তো সরকার বিরুদ্ধে আন্দোলন করছিল, আমরা তো তা করিনি, আমরা তো তা করিনি। আমরা শুধু আমাদের দাবিগুলো জানাইছি, স্মারকলিপি নিয়ে যাচ্ছিলাম। কিন্তু তাহলে কেন আমাদের উপরে এইভাবে লাঠিচার্জ করা হলো?